দেখছেন খুলনার সময়ের খবর, প্রতিবেদক আব্দুল আলিম। খুলনা পাঁচ আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী আলী আসগর লবির নির্বাচনী এলাকার প্রাণ কেন্দ্র ডুমুরিয়ার সাত নং শুভনা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের নেতা এবং কর্মীরা আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, দীর্ঘ এবং মঙ্গল কামনা করে দোয়া মাহফিলের আয়োজন করেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এই দোয়া ও প্রার্থনা করতেছি, তিনি যদি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে এই দেশের আবারও নেতৃত্ব দেওয়ার মতন হয়, আমি একটি ছাগল মানসা করলাম তার সুস্থতার জন্য। সে যদি সুস্থ হয়ে আমাদের নেতৃত্ব দেয়, আমি একটি ছাগল আল্লাহর রাস্তে কোরবানি দিয়ে দেবো।
এত বড় একটা মিলাদ মাহফিলের আয়োজন করেছেন, যেখানে আমি স্বচক্ষে দেখেছি পাঁচশো অধিক লোক একত্রিত হয়েছিল। তো আপনার মনের অনুভূতি কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাষা আমি হারিয়ে ফেলেছি। আসলে আমার জীবনে আমি দেখতেছি রাজনৈতিক বয়সে দেখে আমি দেখি যে ম্যাডাম খালেদা জিয়া আমাদের নেত্রী, আমাদের দেশ নেত্রী যে আমাদের অসুস্থ হয়েছেন, আমরা তার জন্য প্রার্থনা করি। সারা বিশ্বে আমাদের প্রার্থনা করতেছে, আমরাও প্রার্থনা করি, আমরা দোয়া করি আমাদের মা যেন আমাদের মাঝে ফিরে আসে। আমরা সেই দোয়া করি আল্লাহর কাছে, শুকুর আলহামদুলিল্লাহ করি যে আমাদের মা আমাদের মাঝে ফিরে আসুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ। মানুষ এত ভালোবাসে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, কথা বলতে বলতে কান্নায় ঝরে পড়ে মানুষ, এমনই অবস্থা।
দেখেন, আজকে প্রত্যন্ত অঞ্চলে এই শুভনা ইউনিয়নে আজকে প্রত্যন্ত অঞ্চলে হাজারো মানুষ তার জন্য দোয়ায় অংশগ্রহণ করেছেন, দলমত নির্বিশেষে তার জন্য দোয়া করছেন। আসলে তিনবারের প্রধানমন্ত্রী কিন্তু তার রাজনৈতিক জীবনে যে এত জনপ্রিয় নেত্রী আর আমরা আর কখনো, আমার এইটুকু বয়সে আমি কখনো দেখি নাই। সেজন্য আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করছি, আল্লাহ যেন রাব্বুল আলামিন আরশের মালিক, উনি যেন তাড়াতাড়ি তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে সবাই তার জন্য দোয়া করছে, আমরা সবাই তার জন্য দোয়া করি, সেজন্য অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে।
খালেদা জিয়া এই মুহূর্তে অসুস্থ রয়েছেন, তার প্রতি ভালোবাসা কোনো সীমা নেই, বাঙালি নয় শুধুমাত্র বিশ্বের সবখানিতে। আপনার ভালোবাসাটা কতটুকু?
সারা বিশ্বে তার জন্য দোয়া করে। তিনি অসুস্থ, তার অসুস্থের কারণে ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সবাই একতাবদ্ধ হয়ে আজকে তার জন্য সবাই দোয়া করছে। এখানে ভাই আপনি হয়তো দেখছেন। আর এরকমই উনি সকলের জন্য উনি সুস্থ হয়ে আবার দেশ পরিচালনা করবেন এই আশা ব্যক্ত সবার। আর আমিও আশা সেইভাবে ব্যক্ত করি, কারণ উনি সবার ভালোবাসার অন্তরের কাছ থেকে উনি সবাই অন্তরের কাছে আছে, অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে।
অনেক ঊর্ধ্বে, অনেকের ঊর্ধ্বে। তো আপনাকে অনেক ধন্যবাদ।
এতটুকু বলতে পারি, যদি বুক চিরে দেখানো যেত যে তার জন্য আমাদের কি হচ্ছে। আজকে আমরা দোয়া করি আল্লাহর কাছে, রব্বুল আলামিন সে যদি অতি দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে, আমাদের মা আইসে যদি আবার আমাদের তত্ত্বাবধানে নিয়োজিত হয়, এই আশাবাদ ব্যক্ত করতেছি আমি।
আজকে আমরা শুক্রবার ছিল, আমাদের মসজিদেও আমরা দোয়া মাহফিল করছি।
ম্যাডামের জন্য সবাই তার জন্য দোয়া করি, সবাই দেশবাসী তার জন্য দোয়া করুক, বিশ্ববাসী তার জন্য দোয়া করছে। এটাই আমাদের কাম্য, এটাই আমাদের সফলতা।
আপনাকে অনেক ধন্যবাদ।
এত ভালো মানুষ, আল্লাহ তাকে দ্রুত সুস্থতা করে এই বাংলার মাটিতে মা মাটি মানুষ হয়ে আবার এই জনগণের সেবা করার জন্য আমি তাকে দোয়া করছি। উপর আল্লাহ তাকে সুস্থ করে আবার এই মা মাটি মানুষ আমাদের মাঝে ফিরে আসুক।
খালেদা জিয়া এদেশে তিনবারের প্রধানমন্ত্রী, উনি যে কতটা ভালো ছিলেন তার অসুস্থতায় এদেশের মানুষ, শুধু এদেশের মানুষ না বাইরের রাষ্ট্রেরও মানুষ তার জন্য যে দোয়া করছেন, তার জন্য যে ভালোবাসা দেখিয়েছেন, এটা কোনো প্রধানমন্ত্রী সম্পর্কে আগে হয়েছে কিনা জানি না, এটা বিরল এক ঘটনা। তো আমরা চাই আমাদের মা আবার সুস্থ হয়ে এই বাংলাদেশের সেবা করতে পারে, আমাদের সেবা করতে পারে। এজন্য খোদার কাছে আমার দোয়া থাকলো যেন তিনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, হিন্দু আর মুসলিম নেই, সবাই আমরা তার জন্য দোয়া করি, তার জন্য প্রার্থনা করি। তো এখানে আমি এক হিন্দু দাদাকে দেখতে পাচ্ছি। দাদা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছেন, তার জন্য আপনারা তো দোয়া অবশ্যই করেন, প্রার্থনা করেন। তো আপনার মনের অনুভূতিটা একটু শর্টকাটে বলুন।
আমাদের এখানে আজ হাজার হাজার লোক উপস্থিত হয়েছে দোয়া মাহফিলে। এই দোয়া মাহফিলে তার জন্য আমরা দোয়া করছি তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং আবার এই দেশের হাল ধরেন, এই ঈশ্বরের কাছে এই কামনা করি।
দাদা, আপনার নাম প্লিজ।
আমার নাম হেমেন্দ্রনাথ জোদ্দার, আমার বাড়ি গ্রাম জিয়ালতলা, সাত নম্বর স্বপ্ন ইউনিয়ন, ডুমুরিয়া থানা, খুলনা।
আপনাকে অনেক ধন্যবাদ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছেন। এই মুহূর্তে আপনার খুলনা পাঁচ আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী আলী আসগার লবির নির্বাচনী এলাকার ডুমুরিয়া সাত নং শুভনা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের নেতা এবং কর্মীরা, এলাকার জনগণ একত্রিত হয়ে দোয়া মাহফিলের আয়োজন করেছেন। এমত অবস্থা আপনার মনের অনুভূতি কি?
আমরা এই কামনাই করি উনি যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে পুনরায় ফিরে আসুক, এই দোয়া রাখি আল্লাহর কাছে, আবারও শুকরিয়া আদায় করি, আল্লাহ যেন তাকে সুস্থতা করে আমাদের মাঝে ফিরে আনুক।
ধন্যবাদ আপনাকে।
আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক।
আল্লাহ তাকে সুস্থ করে দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে আনুক, আমরা যেন ধানের শীষকে বিজয়ী করে তার হাতে তুলে দিতে পারি, সেই সুস্থতা কামনা করে আমি আমার শেষ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
মিল্টন জোদ্দার।
আপনি হিন্দু সম্প্রদায়ের লোক।
জি,
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই দোয়া করছে, প্রার্থনা করছে, আশীর্বাদ করছে, দ্রুত তিনি যেন দ্রুত যেন তিনি সুস্থ আমাদের মাঝে ফিরে আসুন। এমত অবস্থায় আপনার মনের অনুভূতি সংক্ষেপে প্রকাশ করুন।
আমাদের মা বেগম খালেদা জিয়া তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, আমি সেই কামনাই করি।
আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনি প্রদীপ মন্ডল, আপনি হিন্দু সম্প্রদায়ের লোক।
প্রদীপ মণ্ডল।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ এমত অবস্থায় আপনার মনের অনুভূতি?
আপসীন নেত্রী আমাদের মা, তিনি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসুক, আমরা এই কামনা করি এবং তারে নিয়ে আমরা যেন এই সামনের যে সংসদ নির্বাচন এইটা সম্পূর্ণ করতে পারি, এই আমার তার উপরওয়ালার প্রতি আমার দোয়া এবং আশীর্বাদ।
আশীর্বাদ। আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার রোগ মুক্ত কামনা করি, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে,
তার জন্যই দোয়া করি, আবার সুস্থ সুস্থ হয়ে যেন আমাদের দেশে ফিরে আসতে পারে।
আগামী কালকে বা এর পরের আপনাদের কি ধরনের প্রোগ্রাম রয়েছে?
আমরা প্রত্যেকটা মসজিদে মসজিদে মন্দিরে গিয়ে আমরা প্রার্থনা করছি, আগামী দিনে যে যদি মানে কোনো কিছু দলের থেকে সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা প্রোগ্রাম আবার করব, দোয়া মাহফিল করব। যে সিদ্ধান্ত আসবে আমাদের সামনের দিনে আমরা সেইটাই করব।
ধন্যবাদ।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, আমরা আল্লাহর কাছে তার জন্য প্রাণ ঢালা দোয়া করি।
দোয়া ধন্যবাদ আপনাকে।